ভুল চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগে কালিয়াগঞ্জ হাসপাতালে বিক্ষোভ। ভুল চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগ ঘিরে উত্তেজনা ছড়ালো কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে। মৃত রোগীর নাম চানু বর্মন। তার বাড়ি কালিয়াগঞ্জ ব্লকের অনন্তপুর অঞ্চলের খন্দরপাইল এলাকায়। বাঁ হাতে ব্যথা নিয়ে তাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছিল এবং মৃতার বাড়ির লোকেদের অভিযোগ, হাসপাতালের চিকিৎসক প্রথমে দুটি ইনজেকশন দেয় তাকে। কিছুটা সুস্থ বোধ করলে তিনি চা, জল, বিস্কুট খান, কিন্তু কিছু সময় বাদে আবারও ব্যথা শুরু হলে পরিবারের লোকেরা কর্মরত চিকিৎসককে বিষয়টি জানালে পুনরায় আবারও একটি ইনজেকশন দেওয়া হয় বলে অভিযোগ। এরপরে গুরুতর অসুস্থ হয়ে পড়লে মৃত্যু হয় চানু বর্মনের। এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়েন মৃতের পরিবারের লোকেরা। মৃত চানু বর্মনের স্বামী সাহেবু বর্মন অভিযোগ করে বলেন, তার স্ত্রী শুধুমাত্র হাতে ব্যথা নিয়ে ভর্তি হয় দুপুরের দিকে, কিন্তু ভুল চিকিৎসার কারণে তার স্ত্রীর মৃত্যু হয়েছে। কি বলছেন তার স্বামী শুনবো।
বাঁ দিকে, বা এই সাইডটা।
কোথায় ব্যথা? আচ্ছা, তারপর কি হলো?
তারপর তো ওইখানে নিয়ে আসি, ভর্তি করলাম।
হ্যাঁ।
ভর্তি করে ডাক্তার ইঞ্জেকশন করলো, করে তো নরম একটু হলো। তারপর ডাক্তার বললো যে 2 ঘন্টা 3 ঘন্টার পরে আমি দেখতেছি। তারপর অন্য ডাক্তার ছিল, ওই ডাক্তারের কাছে গেলাম, ট্যাবলেট ট্যাবলেট দিবে নাকি, দাও খাওয়াবো।
হ্যাঁ।
তো লিখে দিল একটা ইঞ্জেকশন। গেলাম ইঞ্জেকশন দিতে গেলাম, ও তো ইঞ্জেকশন ধরে দিল। ইঞ্জেকশন মারার সাথে সাথে একদম অজ্ঞান।
কি মনে করছেন কেন মারা গেল?
আমি ডাক্তারকে বললাম, তা আপনি ইঞ্জেকশনটা দিয়ে আমার বউকে মারলেন।
খবর পেয়ে হাসপাতালে ছুটে আসেন বিজেপির পুর কাউন্সিলর গৌরাঙ্গ দাস। তিনি অভিযোগ করে বলেন, কালিয়াগঞ্জ হাসপাতালের চিকিৎসকদের ভুল চিকিৎসার কারণে সুস্থ রোগীর মৃত্যুর ঘটনা ঘটে চলেছে। এর বিরুদ্ধে আন্দোলনে নামা হবে খুব শীঘ্রই।
পরিবারের অভিযোগ এবং যে এতক্ষণ পর্যন্ত যে পেশেন্টটা ঠিক ছিল, যে পেশেন্টটা জল খাচ্ছিল, বিস্কুট খেলো, গল্প করলো, সেই পেশেন্টটাকে 3 নম্বর ইঞ্জেকশন দেওয়ার পরে সাথে সাথে কি করে মারা গেল? তো এই যে বিষয়টা, তাহলে নিশ্চয়ই কিছু হয়েছে। আমাদের আশঙ্কা যে এখানকার যে চিকিৎসা, কালিয়াগঞ্জ হসপিটালে বিগত দিনেও বলেছি যে সমস্ত চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়েছে, সমস্ত দিক দিয়ে কালিয়াগঞ্জ হসপিটাল একদম যা ভিতরের পরিস্থিতি ভাগাড়ে পরিণত হয়েছে। কালিয়াগঞ্জ হসপিটালে কোনো রকম কোনো ব্যবস্থা নেই। সুপারকে ফোন করার পরেও সুপার সাহেব ফোনটা ধরার প্রয়োজন বোধ পর্যন্ত মনে করেন। পেশেন্টদের বিভিন্ন সমস্যা, হসপিটালের সমস্যা নিয়ে কথা ওনার সাথে বলতে গেলে এই সুপার সাহেব যেদিন থেকে এসেছে এই হসপিটালে একের পর এক ঘটনা ঘটে চলছে, কোনো রকম কিছু নেই, ভিতরে কোনো ব্যবস্থা ঠিক নেই। তো এই যে ঘটনাটা ঘটলো, আরেকজন সেই তার বলি হলো কিন্তু আর একটা মহিলা। আমাদের আশঙ্কা যে এই যে ঘটনাগুলো একের পর এক ঘটে চলছে, এর আগে একজন ডেলিভারি পেশেন্ট, একটা প্রসূতি মা বাচ্চা সহকারে মারা গেছে। তো এই যে ঘটনা একের পর এক ঘটছে, এটা কতদিন পর্যন্ত এটা চলবে?
এই বিষয় নিয়ে আমরা বিগত দিনেও বলেছি, বিভিন্ন সমস্যা, বিভিন্ন এসআর এইসব কারণে আমাদের আন্দোলন এখানে হয়নি। আমরা খুব তাড়াতাড়ি এই কালিয়াগঞ্জ হসপিটালে এই বিষয় নিয়ে একটা বড় আন্দোলনের দিকে যাব, সমস্ত নেতৃত্বদের সাথে আলোচনা।